সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আজকের কাঙ্ক্ষিত সেই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা সিলেট বিভাগের অন্যতম সেরা তিনটি ঘোড়ার আজকের সেরা ঘোড়ার দৌড় সোনার পুতুল, ছয় ভাই এবং তিন নাতির মায়া। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। চমৎকার গতিতে তিনটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে সোনার পুতুল এবং তার পিছনে রয়েছে ছয় ভাই এবং তার পিছনে রয়েছে তিন নাতির মায়া ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চমৎকার গতিতে তিনটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখনো অগ্রগামীর পথে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি, আর মধ্যখানে রয়েছে ছয় ভাই এবং তার পিছন থেকে উকি দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ঘোড়া দৌড় প্রতিযোগিতা এখনো দুর্বার দুরন্ত গতিতে ছুটে চলছে সিলেট বিভাগের অন্যতম সেরা ঘোড়া সোনার পুতুল। আমরা দেখতে পাচ্ছি দর্শকরা উৎফুল্ল, সবাই গুরসার সাব্বিরকে করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছে। দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গডসর সাব্বিরের দক্ষতায় সোনার পুতুল নিয়ে ছুটে চলছে দুর্বার গতিতে, আর পিছন থেকে দুটি ঘোড়া হানা দেওয়ার চেষ্টা করছে। একটি হলো ছয় ভাই এবং অন্যটি হলো তিন নাতির মায়া। আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোনার পুতুল আরো দ্রুত গতিতে বিদ্যুতের গতিতে ছুটে চলছে, চমৎকার গতিতে ছুটে চলছে এবং পিছন থেকে এখনো দুটি ঘোড়া তিন নাতির মায়া এবং ছয় ভাই চেষ্টা করে যাচ্ছে। যদিও ছয় ভাইকে টেক্কা দিয়ে এখন দ্বিতীয় পজিশনে রয়েছে তিন নাতির মায়া ঘোড়াটি। এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি। আর দেখতে দেখতে ইতিমধ্যে দ্বিতীয় চক্করে খেলা শেষ হয়ে এলো, অর্থাৎ শেষ রাউন্ডের খেলা। অপ্রতিরোধ্য সোনার পুতুল এগিয়ে যাচ্ছে, সোনার পুতুল পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া এবং ছয় ভাই ঘোড়াটি কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে, ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে সোনার পুতুল। যদিও এখনো চেষ্টা করে যাচ্ছে তিন নাতির মায়া ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ছয় ভাই ঘোড়াটিও ছেড়ে দেওয়ার পাত্র নয়, গোসার দক্ষতায় চেষ্টা করে যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া এখনো এগিয়ে রয়েছে এবং দুর্বার গতিতে ছুটে চলছে সোনার পুতুল। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপুর মাঠে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিজয় দ্বার প্রান্তে চলে গেছে গোসর সাব্বির সোনার পুতুল নিয়ে। সবাই উৎফুল্ল, আনন্দিত এবং শেষ মুহূর্তে দেখতে পারলাম সোনার পুতুল ঘোড়াটি বিজয়ী হয়ে গেল এবং দ্বিতীয় স্থান অধিকার করলো তিন নাতির মা এবং ছয় ভাই ঘোড়াটি হলো তৃতীয় স্থান। আপনারা চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোনার পুতুলের কর্ণধার পারভেজকে এবং ঘোড়সওয়ার সাব্বিরকে। এই মুহূর্তে তারা খুবই আনন্দিত, কারণ তাদের ঘোড়া সোনার পুতুল বিজয়ী হয়েছে এবং দর্শকরাও খুব উৎফুল্ল।